আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা হচ্ছে আমার দীর্ঘদিন আমার পাশে আছেন এবং আছেন, ছিলেন, থাকবেন ইনশাল্লাহ, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা কামনা রইল। যারা হচ্ছে ঈদ যাত্রা হচ্ছে ঈদে আমাদের যেহেতু রোজার ঈদ চলে আসছে, ঈদ উল ফিতর, আর হচ্ছে ঈদের যে সময়টা আপনাদের কাটবে, আশা করি সবার জানি ভালো কাটুক, এই দোয়াই রইল। তো ইনশাল্লাহ ঈদের পরে হচ্ছে যারা বিদেশ যেতে যাচ্ছেন ইউরোপের যে কোনো দেশে, ইউরোপের হচ্ছে আমাদের কিছু কিছু নিয়োগ আছে। আর ইউরোপের মধ্যে আমাদের আরেকটা নিয়োগ আছে, সেটা হচ্ছে হাঙ্গেরিতে হচ্ছে যারা যেতে যাচ্ছেন 100% হাঙ্গেরি যেতে যাচ্ছেন, সেনজেনে হচ্ছে যারা ভালো ভিসায় যেতে যাচ্ছেন, ভালো বলতে বলতে আমাদের আপাতত ফ্যাক্টরি নেই, আমাদের হচ্ছে আপাতত কনস্ট্রাকশন আছে, ইনশাল্লাহ এটা নিয়ে আমরা কাজ করব খুব শীঘ্রই। তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে ঈদের পরে হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রিতে যেতে যাচ্ছেন, অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে চাইলে যোগাযোগ করতে পারেন। ঠিকানা হচ্ছে মিরপুর 1 গাবতলী মাজার রোড, ঢাকা, লালকুঠি বাজারের ঠিক অপোজিট সাইডে, ডাচ বাংলা এটিএম বুথের পাশে। সর্বপ্রথমে আমি একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করে নিই, হচ্ছে কোম্পানিটা আমি একটু বলে দিই। কোম্পানির কোন কোম্পানির নাম হচ্ছে আপনার ভিসা হবে, এরপর হচ্ছে ম্যান পাওয়ার হবে, সে কোম্পানিটা আমি আপনার ইন টোটালি বলে দিই, আমাদের প্রসিডিউরগুলো বলে দিই, কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে, আমি সব কিছু আমি একটু বলে দিই। ভিডিওটা একটু লম্বা হওয়ার কারণে দুঃখিত, আপনারা একটু না টেনে একটু দেখুন, ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন আমাদের কেন আমরা 100% দিচ্ছি। আপনার এখানেই আপনি বুঝতে পারবেন যে আপনার কেন আমরা আপনাকে 100% বলতেছি যে ইনশাআল্লাহ কাজ হবে। তো চলুন আমি আজকে একটু বিস্তারিত আপনাদের একটু বলি। হচ্ছে সর্বপ্রথম হচ্ছে লেগে যেটা হাঙ্গেরিতে হচ্ছে লেগে আমাদের হচ্ছে কনস্ট্রাকশন সাইটে, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজে হচ্ছে আমরা অ্যাভেলেবল লোক নিয়োগ দিচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আমরা স্কিল করিয়ে, আমরা স্কিল লোক লাগবে, আমরা হচ্ছে দক্ষ করিয়ে দেন হচ্ছে আমরা আমরা হাঙ্গেরিতে পাঠাবো। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পড়াশোনা হতে হবে, কমপক্ষে সর্বনিম্ন 10 পাস হতে হবে, অবশ্যই 10 পাসের সার্টিফিকেট অরিজিনাল হতে হবে এবং সত্যায়িত বোর্ড কর্তৃক সত্যায়িত হতে হবে। যদি ঢাকা বোর্ড হয় বা যে কোনো বোর্ড হয় তাহলে হচ্ছে আমরা আপনাকে আমরা হচ্ছে লেগা একটা স্টেশন আমরা করাই দিব, সেটা ফি দিবেন। আর যদি আপনারা নিজে নিজে করতে পারেন তাহলে আপনারা করে নেবেন একটা স্টেশন, ঠিক আছে। একটা স্টেশনটা আপনার কোথা থেকে করবেন, আপনার যে বিশ্ববিদ্যালয় থেকে আপনার সার্টিফিকেটটা নেবেন সেখান থেকে আপনার এটা একটা স্টেশনটা করাইতে হবে। তো সেখান থেকে আপনার এই অ্যাটাস্টেশনটা করাইতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে লেখা যে ডকুমেন্টসগুলো লাগে আপনার সার্টিফিকেট, মার্কশিট, এই দুইটাই নিয়ে যেতে হয় অ্যাটাস্টেশনের জন্য, এটা আপনিই ভালো জানেন। আচ্ছা, আর সেকেন্ডলি কথা হচ্ছে লেখা অবশ্যই date of birth, birth certificate, NID card, পড়াশোনার সার্টিফিকেট, এই তিনটা জিনিস আর পাসপোর্ট, এই চারটা জিনিস জানি মিল থাকে, হুবহুব জানি মিল থাকে, কোনো জানি অন্য কিছু না থাকে। নাম, বাবার নাম, এই ঠিকানাগুলো জানি মিল থাকে, বাবার নাম, মার নাম, এগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এইগুলোতে সবচেয়ে বেশি ঝামেলা হয়, তো এইগুলোই আগে আপনার ঠিক রাখতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যেসব করণীয় দরকার, একমাত্র তাদের ফাইলে আমরা অ্যাকসেপ্ট করবো যাদের হচ্ছে এই চারটা জিনিস অ্যাকুরেট আছে। যাদের এই চারটা জিনিস অ্যাকুরেট আছে আমরা হচ্ছে তাদের ফাইলটাই আমরা অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, পাশে থাকুন, অবশ্যই পাশে থাকবেন। আর হচ্ছে নিয়োগটা হচ্ছে স্টিল ফিকচারে কনস্ট্রাকশন কাজে, কোম্পানিটি হচ্ছে TSM Hungary KFT। TSM Hungary KFT আপনি গুগলে চাইলে সার্চ করে দেখতে পারবেন। টিএসএম হাঙ্গেরি কেএফটি আমাদের হচ্ছে তুরস্ক আমাদের কাজ হয়েছিল, বাট হচ্ছে তুরস্কতে আমাদের ভিসা হওয়ার পরও আমাদের সব ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। তো সেই কারণে আমাদের তুরস্কর লোকগুলো ফ্লাইটগুলো আমরা দিতে পারিনি ভিসা ক্যান্সেল হওয়ার কারণে। তো এটা খুবই হতাশাজনক। সেম কোম্পানির কাজই ছিল আমাদের তুরস্ক, বাট তুরস্কটা ক্লোজ করে দেওয়া হয়েছে। এখন আমরা তুরস্ক রেখে এখন হচ্ছে আমরা হাঙ্গেরির কাজ ধরলাম। তো হাঙ্গেরিটা যেটা হচ্ছে লাগা, হাঙ্গেরি আমাদের হচ্ছে সেম কোম্পানির কাজ টিএসএম হাঙ্গেরি কেপে, ইনশাল্লাহ আমাদের এটা সাকসেস হয়েছে। আমাদের প্রথম ট্রায়াল অনুযায়ী আমাদের দুইটা ভিসা হয়েছে, দুইটার মধ্যে একটা অলরেডি হাঙ্গেরিতে কাজ করতেছে, কাজ করতো রানিং অবস্থায় আছেন তিনি, ইনশাল্লাহ ভালো আছেন। আর স্টিল ফিকচারের কাজ হচ্ছে লেগা ছাদে হচ্ছে যেমন হচ্ছে রড বাইন্ডিং এর কাজ, মানে রডের কাজ, রড বাঁধা, রডটাকে বাঁকা করা মেশিনের সাহায্যে, হাতে ব্যাকা করা, হ্যান্ডেলের মাধ্যমে ব্যাকা করা, এই হচ্ছে কাজ, ঠিক আছে। আপনি তো জানেন স্টিল ফিকচার সম্বন্ধে, আপনি যদি না বুঝেন এটা ট্রেনিংও করে দেওয়া হবে। এটা আমাদের সার্টিফিকেট আমরা রেডি করে দিব আপনাকে। আমরা হচ্ছে লেবারের সার্টিফিকেট আমরা দিব, আমরা হচ্ছে সবকিছু স্কিল সার্টিফিকেট আমরা দিব, আমরা হচ্ছে সবকিছু আমরা দুইটা কি আপনাকে তিনটা সার্টিফিকেট আমরা রেডি করে দিব। আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে যাওয়ার আগ্রহ থাকতে হবে, এমন লোক দরকার। অবশ্যই খরচ পড়বে 10 লাখ প্লাস, এটা মাথায় রাখবেন, খরচ পড়বে 10 লাখ প্লাস। তো সেক্ষেত্রে হচ্ছে স্টিল পিকচার হচ্ছে যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে চাইলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার 01986689769, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারেন, ভয়েস দিতে পারেন, মেসেজ করতে পারেন, টেক্সট করতে পারেন, আপনার ইচ্ছা যেভাবে ভালো লাগে। আর সেক্ষেত্রে হচ্ছে এখানে সময় লাগবে আমাদের 4 থেকে 6 মাস ইনশাল্লাহ। আর এর পরের বেঁচে আমরা হচ্ছে ইনশাল্লাহ ঈদের পরে আমাদের আরো প্রসেসিং হবে ইনশাল্লাহ। যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারো। ডকুমেন্টসের মধ্যে আপনার হচ্ছে পাসপোর্ট, 12 কপি ছবি, ল্যাপটিন, ম্যাট পেপার 35 বাই 45, পড়াশোনার সার্টিফিকেট বা পড়াশোনার সার্টিফিকেট, মার্কশিট, এনআইডি কার্ডের copy, birth certificate copy, passport, আর হচ্ছে আপনার আর যদি কোথাও চাকরি করে থাকেন সেটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হইলে হবে, না হলে সমস্যা নাই, আমরা করে দিব, ঠিক আছে। এই হচ্ছে ডকুমেন্টসগুলো লাগবে। অবশ্যই ফাইলের সাথে হচ্ছে আপনার অ্যাডভান্স দিতে হবে হাঙ্গেরির ক্ষেত্রে ইনশাল্লাহ। যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন, পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।